ঠাকুরকে ডাকি পৌঁছাতে পারি কিনা। গেছি সঙ্গম মাত্র 3 কিলোমিটার এখান থেকে। Welcome to Prayagraj. Guys, আজকে 25 তারিখ, তো কালকে হচ্ছে শিবরাত্রি। তো আজকে সন্ধ্যা 7:30 বাজে। তো এই মুহূর্তে ব্যাগ ফ্যাগ প্যাকিং করে নিয়েছি, এখন বেরোচ্ছি কুম্ভ মেলায়। ঠিক আছে, হয়ে গেছি একদম ব্যাগ ট্যাগ নিয়ে। সেই মুহূর্তে মেরেজ থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের ছাড়তে হচ্ছে কি, দাদারা যাচ্ছে, দাদা ভাইরা। এখন আমি দক্ষিণ বারাসাত স্টেশন থেকে শিয়ালদা লোকাল ধরবো। প্রায় 8টা বেজে গেছে, 8টা 6-এ আমাদের ট্রেন আছে এখান থেকে দক্ষিণ বারাসাত থেকে শিয়ালদা। তো ট্রেনটা ঢুকবে এক্ষুনি, বসে গেছে ভাই।
A few moments later.
ইতিমধ্যে আমরা শিয়ালদাতে নেমে গেছি। এখন বাজে 9:40। তো এই মুহূর্তে আমরা হচ্ছে শিয়ালদাতে। আমাদের আজমির এক্সপ্রেস কত নম্বর প্ল্যাটফর্মে দেবে আমরা জানি না, ঠিক আছে। ট্রেনটা আছে আমাদের 10:50-এ। 13 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আজমির এক্সপ্রেস। সেই এক্সপ্রেসে জেনারেল টিকিট কেটেছি এখনই রিসেন্ট। তো দেখা যাক গাইস কি হয়, কতটা ভিড় থাকে কি দেখাবো। এবারে উঠে যাই কষ্টে মষ্টে, তারপরে দেখছি কি হয়। গাইস 13 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আমাদের কি অবস্থা দেখি কি হয়। 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন দিয়েছে। জেনারেলের বগি কি হবে কিচ্ছু জানি না গাইস। কি অবস্থা, লাইন দিয়ে দাঁড়িয়েছে সবাই, লাইন দিয়ে। ট্রেনে উঠতে হলে লাইন দিয়ে দাঁড়াতে হবে।
কিন্তু ভুল করে প্রয়াগরাজ স্টেশনে ঢোকার চিন্তা ভাবনা করবে না।
হ্যাঁ হুম
আমি যেখানে নেমে যাবো ওর আগেও তোমরাও নেমে যাবে।
ঠিক আছে দা।
প্রয়াগরাজ স্টেশনের আগে যে ব্রিজটা আছে না, ওখানে সিগন্যালে দাঁড়াবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
ওখানে নেমে ওখান থেকে বাইক নেবো ভাড়া করে সোজা ওখানে।
আচ্ছা,
আর যদি স্টেশনে নেমেছো 50 কিলোমিটার হাঁটাবে।
ওকে ওকে। গাইস আমরা তো কোনো মতো দাঁড়িয়ে গেছিলাম, আমি যখন দেখেছিলাম টাইমটা মানে অনেকটা লাইন ছিল, বাট আমাদের পিছনে যে লাইনটা কতটা হয়েছে দেখো খালি আছে। ফাইন দিয়ে যাই হোক মোটামুটি স্লিপারে উঠে যাবো।
বাল করবে মা, পুলিশ বাল ছিড়বে মা, সব ওঠ মা, কি অবস্থা। হ্যাঁ।
क्या হাল है ভাই, দেখো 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 দেখো, মারপিট হয়ে যাচ্ছে এখানে, কি করবো ভাই রেলের মধ্যে। লিটারালি প্রচুর ভিড়, আর আমরা স্লিপারে উঠে গেছি। লোকজনের ব্যবহার খুব একটা ভালো না। अंकल कोई प्रॉब्लम नहीं है तो ऐसे खड़े हैं, खड़े हैं इधर। ठीक है ठीक है ठीक है, कोई बात नहीं, thank you.
গাইস কোনো মতে সিটটা পেয়ে গেছি, এইরকম বসতে পজিশনটা পেয়েছি। সামনে আরো দু তিনজন দেখতে পাচ্ছ কি পজিশন কি চলছে। কোনো মতে উঠে গেছি, প্রয়াগরাজ যাচ্ছি, দেখি ঠাকুরকে ডাকি পৌঁছাতে পারি কিনা। ট্রেনটা এই মুহূর্তে ছাড়ছে, এখন পর্যন্ত তো সিটটা পেয়ে গেছি, জানি না বর্ধমান গেলে কি হবে, দেখা যাক কি হয়। এখন টিটি আসছে, জানি না কি হবে। টিকিটও কাটা, টিকিট তো আছে কাটা, বাট ফাইন দেওয়ার মতো কি হবে জানি না কিছু। টিটি এসেছিল গাইস, বেঁচে গেছি। বললো বর্ধমান থেকে নেমে, মানে নেমে দাঁড়াতে। দেখা যাক বর্ধমানে কত কি ভিড় হয়। ভাই দেখুন বর্ধমানের ট্রেনটা ঢুকেছে আমাদের। লিটারালি গাইস ওই দেখো ভিড়টা হচ্ছে কীরকম, জামটা হচ্ছে, এই দেখো নামিয়ে সিট থেকে নামিয়ে দিচ্ছে। এই দেখো কিরকম হচ্ছে দেখো গাইস, ওঠ ওঠ, এই দেখো এই দেখো গাইস। আমরা তো এখন রাতের প্রায় একটা বাজতে যায়, তো আমরা এতক্ষণও বসে আছি, এটাই আমাদের কাছে অনেক। সবাই আমাদের পাশের সিটে যারা বসেছিল তারাও নেমে গেছে, যারা টিকিট কনফার্ম ছিল তারা এসে গেছে, তো তারা যারা বসছিল ছেলেপুলে সব নেমে গেছে, কিন্তু আমরা হচ্ছে কি সিটে এখনো বসে আছি, ঠিক আছে। আমরা তিনজন, একটা কাকু হচ্ছে কি বসেছে, একটা দাদা, তারপরে আমি, ঠিক আছে। সকাল একটা চা, এটা চা নিলাম।
কোনো জায়গায় মানে দুর্বল ভাববে না কিন্তু, যে পারবো না ভাববে না, মানে বেরিয়েছি মানে চলে যাবো,
হ্যাঁ, বেরিয়েছি মানে চলে যাবো,
কেউ আটকাতে পারবে না।
এখন আমাদের ট্রেন দীনদয়াল উপাধ্যায় মানে মুঘলসরাইতে ট্রেনটা ঢুকছে।
अरे कहना क्या चाहते हो?
साइड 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 दो भैया, थोड़ा साइड दो, साइड दो, उतरने वाले हैं।
प्रयागराज उतरना है, स्नान करना है तो यहाँ पास पड़ेगा, जाइए।
হ্যাঁ,
यहाँ पास पड़ेगा, प्रयागराज उतरिएगा और 16 किलोमीटर पड़ेगा।
नैनी से आपको 7 किलोमीटर पड़ेगा।
और इधर से
यही नैनी है, ये 7 किलोमीटर पड़ेगा।
ये तो प्रयागराज ये देखा है, चौकी देखा है, इसके बाद नैनी है।
अरे ठीक ही वही है, नैनी है। यहीं से आपको पास पड़ेगा, आपको एक कदम भी नहीं चलना होगा यहाँ से। संगम ले जाएगा वो टोटो वाला सब खड़ा है।
আচ্ছা আচ্ছা,
और वहाँ जाए कोई नहीं है, वहाँ रोड क्लोज है, पैदल ही 16 किलोमीटर चलना पड़ेगा।
ওকে। নেমে গেলাম এখন নৈনিতে। এখান থেকে হাঁটা শুরু করবো, যাই না কত দূর কি। এই দাদাটা আমাদের হেল্প করছে। কত ভিড় দেখো ট্রেনের লোকজনের। এইরকম অবস্থায় আমরা ছিলাম। নৈনি জাংশন
बाहर जाने का रास्ता
11:54 বাজে। ভাই, এখানে যা পুলিশের সংখ্যা না, আর কি বলবো, ইউপির পুলিশ মানে একটা আলাদা ব্যাপার আছে ইউপির পুলিশের।
सर, बाहर जाने के लिए रास्ता।
আচ্ছা আচ্ছা, এরা যত সংখ্যক মানে মানুষ, পুলিশের সংখ্যা প্রচুর, আর ইউপি পুলিশের একটা আলাদা ব্যাপার আছে। কারো বাইক পেলে বাইকে উঠে যাবো, তারপরে এই হাঁটি যতটা পারবো হাঁটবো।
ओटो ओटो
ভাই সাহেব, একজনের বাইক পেয়ে
उधर से 5 किलोमीटर ना
গেছি।
हो जाएगा तो 2 बजे तक पहुंच जाएगा हम लोग। पूरा स्टेट जाना होगा ना?
हाँ स्टेट।
यही बॉर्डर है।
हाँ
इसको बाद आपको नहीं, अच्छा नहीं जा सकता तुम, वो उधर से गाड़ी मिलेगा, अलग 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 बाइक मिल जाएगा।
हाँ उधर वाला कोई मिलेगा फिर।
ভাই সেখানে নেমে গেছি।
তুমি 100 টাকা দাও,
কেন?
দিয়ে দাও ভাইকে, দিয়ে দাও। उधर से बाइक मिल जाएगा ना? ठीक है।
ঠিক আছে ভাইয়া, thank you thank you. গেছি সঙ্গম মাত্র 3 কিলোমিটার এখান থেকে, অনেকটা হেল্প হয়ে গেল। 3 কিলোমিটারটা এত ভিড়ের মধ্যে হাঁটাটা কতক্ষণ লাগে। ও সঙ্গম 3 কিলোমিটার ভাই, কি মজা হচ্ছে। Welcome to Prayagraj. তাও ভিউটা দেখো গাইস, ভিউটা দেখো জাস্ট।